সো গাইস, আজকে আমি গরুর মাংস রান্না করলাম, রান্না করতেছি। তো প্রথমে দিলাম পেঁয়াজ, তারপর দিলাম আদা। তো আপনাদের সামান্য পরিমাণ যতটুকু গোস্ত বা যতটুকু আটা লাগে আপনারা দিয়েন। আমরা এতটুকু মাংসতে এতটুকু আদা বাটা দিলাম, তারপর দিলাম হলুদ, এরপর মরিচ। আপনারা যতটুকু গোস্ত রানবেন ততটুকু পরিমাণে আপনারা মরিচ দিবেন। তারপর লবণ দিলাম, তারপর দিলাম গুঁড়ো মশলা, এরপর দিলাম তেল। আপনাদের পরিমাণে যতটুকু তেল লাগে আপনারা দিয়েন, আমাদের পরিমাণে যতটুকু তেল লাগলো আমরা দিলাম। তো ভালো করে মাখিয়ে নিলাম। অনেক সুন্দর করে মাখিয়ে নিতে হবে যাতে কোনো অংশে কম না থাকে, যাতে সব মাংসে লাগে। সুন্দর করে মাখিয়ে নিতে হবে।
কালারটা কেমন হয়েছে বলে দিবেন।